আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনারা কিভাবে একটি সরকারি চাকরির আবেদন করবেন এবং পরীক্ষার ফি আপনারা কিভাবে পেমেন্ট করবেন, এটি আমি আমার ভিডিওর মাধ্যমে এ টু জেড দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন। তো আমি আজকে যে চাকরিটা আবেদন করব সেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের একটি job circular থেকে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ক্রমিক নাম্বার, এখানে পদের সংখ্যা, এখানে পদের নাম দেখতে পাচ্ছেন যে সমাজকর্মী ইউনিয়ন, এটা গ্রেড হচ্ছে ষোলো গ্রেডের একটি চাকরি। এখানে হচ্ছে নয় হাজার বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। খাত স্থায়ী রাজস্ব। এখানে হচ্ছে পদ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন যে দুইশো নয়টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর শিথিল পর্যন্ত শিথিলযোগ্য। এখানে বিভাগীয় প্রার্থী কারা, অনেকে হয়তো এই বিষয়টি বোঝেন না। বিভাগীয় প্রার্থী হচ্ছে যারা সমাজসেবা অধিদপ্তরের কাজ করে অর্থাৎ কর্মচারী, তাদের জন্য বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
যারা সমাজসেবা অধিদপ্তরে চাকরি করে আবার এই পদটির জন্য আবেদন করতে চাচ্ছে তাদের জন্য পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ আবেদন করতে পারবেন না, এই জেলার রাজবাড়ী, বান্দরবান এগুলো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের বয়স আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধাদের জন্য একটু বত্রিশ বত্রিশ আর বিভাগীয় প্রার্থীদের জন্য পঁয়ত্রিশ। এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তো এখন আমি আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী এটা একটু পড়তে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই ওয়েবসাইটে ফর্ম পূরণ করতে পারবেন। ফর্ম পূরণের তারিখ, ফর্ম পূরণ ও ফি পরিশোধের তারিখ এখানে বারো জুন দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা থেকে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফি জমা দিতে হবে। আর আবেদন করার সময় আপনারা যে ছবিটি আপলোড করবেন, আপনাদের ছবি ও সিগনেচার আপলোড করতে হবে। আবেদন করার সময় আপনারা যে ছবি আবেদন করবেন সেটা রঙিন হতে হবে এবং সেটার দৈর্ঘ্য হতে হবে তিনশো, প্রস্থ হতে হবে তিনশো পিক্সেল আর আর সাইজ হতে হবে একশো কেবি সর্বোচ্চ। এটা হলো ছবির ক্ষেত্রে। পাসপোর্ট সাইজের যে ছবিটা আপলোড করবেন দৈর্ঘ্য তিনশো, প্রস্থ তিনশো এবং সাইজ হতে হবে একশো কেবি। একইভাবে স্বাক্ষর যেটা আপলোড করবেন সেটার দৈর্ঘ্য
তো দৈর্ঘ্য হতে হবে তিনশো পিক্সেল, প্রস্থ হতে হবে আশি পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ ষাট কেবি, ষাট কেবির কম হলে হবে, কিন্তু বেশি হলে আপলোড করতে পারবেন না।
আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ভালো করে পড়ে নেবেন, এরপর আবেদন করবেন। তো এখন আমি আবেদন করার জন্য এখানে দেখানো যে ওয়েবসাইটটি আছে, আমি ওই ওয়েবসাইটটিতে চলে আসলাম। এখানে যে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটা, আমি এই ওয়েবসাইটটা আগে থেকেই আমি প্রবেশ করা আছে, আমি এই ওয়েবসাইটটিতে চলে এসেছি। আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন, D S S dot teletalk dot com dot B D. আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এরপর আপনারা বেসিক ইনস্ট্রাকশন যদি আপনারা জানতে চান তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। যেহেতু আমি এখন আবেদন করব, আমি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম। এরপর আপনারা যদি জব সার্কুলারটা এখান থেকে আবার দেখতে চান, যে জব সার্কুলারটা ডাউনলোড করতে চাই অথবা প্রিন্ট করতে চাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে এখান থেকে যে এরকম চলে আসবে। আপনারা এখান থেকে যে ডাউনলোড, এখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, এখানে ক্লিক করে আপনারা প্রিন্ট করতে পারবেন। এই যে এরপর আমি যেহেতু অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করব চাকরিটির জন্য, তাই আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করব, তাই আমি অ্যাপ্লাই নামে ক্লিক, এখানে টিক মার্ক দিয়ে আপনারা অ্যাপ্লাই নামে ক্লিক করবেন। এরপর আবার এখানে টিক মার্ক দিতে হবে, সমাজকর্মী ইউনিয়ন, টিক মার্ক দিলাম, এখানে আবার নেক্সটে ক্লিক করলাম। এরপর নেম অফ the post, পোস্টটির নাম হলো সমাজকর্মী ইউনিয়ন।
ডিপার্টমেন্টাল অ্যাপ্লিক্যান্টস, আপনারা যদি সমাজসেবা অধিদপ্তর অলরেডি কাজ করেন করেন আবার এই চাকরির জন্য আবেদন করতে চাচ্ছেন তাহলে আপনারা টিক মার্ক দেবেন, আর যদি না করেন তাহলে আপনারা টিক মার্ক দেবেন না। আশা করি বুঝতে পারছেন। এখানে অ্যাপ্লিক্যান্টস নেম, এখানে আপনারা নামটা দিয়ে দেবেন। এখানে ফাদার নেম, এখানে আপনার পিতার নাম দেবেন। এখানে মাদার নেম, আপনার মায়ের নাম দেবে, সার্টিফিকেট অনুযায়ী এগুলো দেবেন। তারপরে এখানে ডেট অফ বার্থ, আপনারা আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দেবেন সঠিকটা। এরপর এখানে ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপ এখানে সিলেক্ট করবেন এবি পজিটিভ। এখানে রিলিজিয়ন, এখানে আপনারা আপনাদের ধর্মটা এখানে সিলেক্ট করে দেবেন। এখানে লিঙ্গ, জেন্ডার, মেল ফিমেল, আপনারা যদি পুরুষ হন তাহলে মেল দিবেন, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন। তারপরে ইথনিক মাইনরিটি, আপনারা যদি সংখ্যালঘু সম্প্রদায় থেকে হন তাহলে আপনারা ইয়েস দেবেন, আর যদি সংখ্যালঘু সম্প্রদায় থেকে না হন তাহলে আপনারা নো দিবেন। তারপরে অরফান মানে এতিম যদি হন আপনারা তাহলে আপনারা ইয়েস দেবেন, আর যদি এতিম না হন তাহলে আপনারা নো দেবেন। এরপর মুজিবনগর কোটা হচ্ছে মুজিবনগর সরকারের কর্মচারীদের সন্তানদের কোটা, যা মুক্তিযোদ্ধা কোটায় সিট খালি থাকা শর্তে পূরণ করা হবে। তাহলে আপনারা যদি মুজিবনগর সরকারের কর্মচারীর সন্তান সন্তান হয়ে থাকেন তাহলে আপনারা ইয়েস দেবেন, আর যদি না হয়ে থাকেন তাহলে আপনারা নো দেবেন। এতিম হয়ে থাকলে ইয়েস দেবেন, না হলে নো দেবেন। এখানে জেন্ডার আপনারা সিলেক্ট করে দেবেন।
আপনারা যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ অর্থাৎ আপনারা যদি প্রতিবন্ধী হন তাহলে ইয়েস দেবেন, না হলে নো দেবেন। আনসার ভিডিপির কোটা থাকলে ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, এখানে আপনারা যদি ফ্রিডম ফাইটারের সন্তান হন তাহলে আপনারা এটা সিলেক্ট করবেন। আপনারা যদি নাতি নাতনি হন তাহলে আপনারা grand child of freedom fighter আপনারা এটা সিলেক্ট করবেন। এরপর আপনারা রেকর্ড বুক এগুলো এগুলো আপনারা
যদি আপনার ফ্রিডম ফাইটার অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা থেকে থাকে তাহলে আপনারা সেই কাগজপত্রগুলো দেখে আপনারা এখানে সেই তথ্যগুলো বসিয়ে দেবেন। এখানে যা যা চাইতেছে, নাম, সার্টিফিকেট নাম্বার, রেকর্ড বুকস সবগুলো বসিয়ে দেবেন।
আর যদি আপনারা ফ্রিডম ফাইটারের মুক্তিযোদ্ধা কোটা না থাকে তাহলে আপনারা নান করে দেবেন। এরপর আপনারা
এরপর আপনারা ন্যাশনালিটি বাংলাদেশি, এরপর বার্থ রেজিস্ট্রেশন নাম্বার অথবা ন্যাশনাল আইডি, জন্ম তারিখ থাকলে আপনারা জন্ম তারিখ দেবেন, অথবা ন্যাশনাল আইডি কার্ড থাকলে আপনারা ন্যাশনাল আইডি কার্ড দেবেন, অথবা আপনারা দুটোই দিতে পারেন। তো আমার জন্ম তারিখও আছে, আমার ন্যাশনাল আইডি কার্ডও আছে, আমি এগুলো দেবো পরে। আর আমি পার্সোনাল ইনফরমেশনগুলো দিতেছি না, কারণ আমি এর আগে পার্সোনাল ইনফরমেশনগুলো দিছিলাম, আমাকে ইউটিউব থেকে স্ট্রাইক দিছে যে personal information, mobile number, email এগুলো ইউটিউবে শেয়ার করা যাবে না, তাই এগুলো আমি শেয়ার করতেছি না। এগুলো আপনারটা আপনারা ভালো করে দিয়ে দেবেন। আর এখানে আপনাদের জন্ম তারিখ, ডেট অফ বার্থ দিয়ে দেবেন, এখানে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন। আর যদি না থাকে নো দিবেন। তারপর আপনারা এই যে ইয়ারে ক্লিক করবেন, ন্যাশনাল আইডিতে ক্লিক করবেন। আমার দুইটাই আছে, আমি দুইটাই দেবো। ম্যারিটাল স্ট্যাটাস, আমি সিঙ্গেল না ম্যারিড, আপনারা এটা সিলেক্ট করে দেবেন। আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনারা সিঙ্গেল ম্যারিড দেবেন, আর যদি সিঙ্গেল হয়ে থাকে, আনম্যারিড মানে বিবাহিত না হন তাহলে আপনারা সিঙ্গেল দিয়ে দেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস, এরপর এটা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে আপনারা এখানে টিক মার্ক দিয়ে দেবেন, তাহলে একটা পূরণ করলে এটা পূরণ করা লাগবে না। আর প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আলাদা হয়, মানে বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা যদি আলাদা হয় তাহলে আপনারা এটা টিক মার্ক দেবেন না, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ স্থায়ী ঠিকানাটা এটা আবার নতুনভাবে উঠাবেন। না কেয়ার অফের জায়গায় নিজের নাম দেবেন। যদি যদি আপনাদের চাকরিটি হয় তাহলে পোস্ট অফিসে যে চিঠিটা আসবে কার নামে আসবে সেই নামটা এখানে দিতে হবে। এখানে আপনার নামও দিতে পারেন, আপনার পিতার নামও দিতে পারেন। তো আমি তো আমার নাম দেবো, আপনারা আপনাদের পিতার নাম অথবা আপনার নাম দিয়ে দেবেন। এখানে village, town, road, house, flat, আপনারা এখানে আপনাদের ঠিকানাটা দিয়ে দেবেন। আপনারা এই ভিলেজ, টাউন, রোড, হাউস। আপনি যদি গ্রামে বাস করেন তাহলে আপনি ভিলেজ দেবেন, তারপরে এভাবে ভিলেজ দেবেন, পোস্ট অফিস দেবেন, তারপর আপনারা পুলিশ স্টেশন অথবা উপজেলা এখানে দেবেন। এখানে পিএসতে পুলিশ স্টেশন, এটা শর্টকাটে ডিস্ট্রিক্ট, অথবা আপনারা শর্টকাট ব্যবহার করতে পারেন, ডিস্ট্রিক্ট দেবেন, এই তো হয়ে গেল। তারপর এখান থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা উপজেলা বা পুলিশ স্টেশন আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা এখান থেকে পোস্ট অফিস এর নাম এখানে লিখবেন। এরপর আপনারা পোস্টাল কোড, পোস্ট কোড, এখানে এখানে পোস্ট কোড আপনারা এনআইডি কার্ডের পেছনে আপনারা পোস্ট কোড দেখতে পারবেন, আপনারা সেই পোস্ট কোডটা এখানে দিয়ে দেবেন। সবার এনআইডি কার্ডের পেছনে আপনাদের ডাকঘরের সাথে পোস্ট কোড দেওয়া থাকে, আপনারা সেই পোস্ট চার সংখ্যার পোস্ট কোডটা এখানে দিয়ে দেবেন। আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে আপনারা এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস আপনারা এখানে ক্লিক করবেন।
এরপর মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটি ওঠানোর ক্ষেত্রে আপনাকে একটি বিষয় মনে রাখতে হবে, মোবাইল নাম্বারটি যেন সচল হয়। আপনি এখানে যেই মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন সেটি যেন সবসময় অন থাকে। এর কারণ হচ্ছে এই মোবাইল নাম্বারের মাধ্যমে আপনাকে পরীক্ষার সময়, কখন পরীক্ষা হবে, কখন এডমিট কার্ড ডাউনলোড করতে হবে, এগুলো আপডেট আপনাকে এই মোবাইল নাম্বারের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই আপনারা সবসময় এই মোবাইল নাম্বারটা সচল রাখার চেষ্টা করবেন আর এখানে সচল মোবাইল নাম্বার ব্যবহার করবেন।
এরপর এখানে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বারটা তো দেখানো সম্ভব না, কনফার্ম সেম মোবাইল নাম্বারটা আবার দেবেন, একটি মোবাইল নাম্বার দুইবার। এখানে জেনে মোবাইল নাম্বার উঠাবেন জিরো ওয়ান সেভেন, এখানে ধরুন আপনারা এই মোবাইল নাম্বারটা উঠাইছেন, এখানে সেম মোবাইল নাম্বারটা আপনারা দেবেন কনফার্ম করার জন্য। এরপর আপনারা এখানে ইমেল যদি থাকে তাহলে দেবেন। এখানে দেখবেন যে লাল স্টারগুলো, এগুলো দিতেই হবে আপনাকে, যদি লাল স্টার না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। যে ইমেলটা কোনো বাধ্যতামূলক না, যদি আপনার থাকে তাহলে আপনারা দিবেন, যদি না থাকে আপনারা দিবেন না। এরপর আপনারা একাডেমিক কোয়ালিফিকেশনস, এখান থেকে আপনারা এক্সামিনেশন নেম, এসএসসি যে নেমটা আছে আপনারা এসএসসি আপনারা যদি দাখিল থেকে দেন তাহলে দাখিল সিলেক্ট করবেন, আপনারা যদি এসএসসি পরীক্ষা দেন তাহলে আপনারা এসএসসি সিলেক্ট করবেন। আমি দাখিল থেকে পড়েছি, আমি দাখিল দিলাম। এরপর এখান থেকে বোর্ডটা সিলেক্ট করবেন, আপনাদের বোর্ডটা আপনারা দিয়ে দিবেন। যারা দাখিল থেকে পড়েছে তাদের বোর্ডটা হচ্ছে মাদ্রাসা। এরপর এখান থেকে আপনারা আপনাদের রোলটা দিয়ে দেবেন, এখানে আপনারা এসএসসি রেজিস্ট্রেশনটা দিয়ে দেবেন। এখানে আপনারা কত রেজাল্ট করেছেন, জিপিএ কত পেয়েছেন, আপনারা সেই জিপিএটা এখান থেকে দিয়ে দেবেন। যদি আপনাদের জিপিএ ফাইভ পর্যন্ত থাকে তাহলে জিপিএ আপনারা এখান থেকে রেজাল্ট যদি ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন থাকে তাহলে আপনারা সিলেক্ট করে দিবেন, যদি পাস শুধু পাস থাকে তাহলে পাস দিবেন, যদি জিপিএ অথবা জিপিএ যদি থাকে, জিপিএ সম্ভবত ফাইভ হয় আর সিজিপিএ ফোর হয়, কিন্তু এখানে জিপিএ ফাইভ জিপিএ ফোর, এখানে হয়তো সিজিপিএটাকে বোঝানো হয়েছে, না সঠিকটা আমার জানা নেই। এখানে জিপিএ আপনারা ফাইভ আউট অফ ফাইভের মধ্যে কত পেয়েছেন, যেহেতু জিপিএ ফাইভ এসএসসি অথবা দাখিলে জিপিএ ফাইভ ফাইভের মধ্যে আপনি কত পেয়েছেন, ধরুন আমি থ্রি পয়েন্ট আশি পেয়েছি, তিন পয়েন্ট আশি পেয়েছি, তো এখানে আপনারা জিপিএ আউট অফ ফাইভের মধ্যে তিন পয়েন্ট আশি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনাদের গ্রুপ সিলেক্ট করে দেবেন, সায়েন্স পাসিং ইয়ার আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন, পাসিং ইয়ারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এইচএসসিতে ওই সেমভাবে এখান থেকে আপনারা এক্সামিন, আপনারা এইচএসসি, আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি, আমি এইচএসসি সিলেক্ট করলাম, আপনারা যে পরীক্ষা দিয়েছেন আপনারা সেই পরীক্ষা এখান থেকে সিলেক্ট করে দেবেন ওই মানটা। এরপর আপনারা এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন, আমি দিনাজপুর বোর্ড থেকে দিয়েছি, আমি দিনাজপুর বোর্ড সিলেক্ট করলাম। এরপর এখানে আপনারা আপনাদের এইচএসসির রোল নাম্বারটা দিবেন, এখানে এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বারটা ওঠাবেন। এখানে রেজাল্ট আপনারা যদি ডিভিশন থাকে ডিভিশন দেবেন, আর যদি সিজিপিএ বা জিপিএ থাকে তাহলে আপনারা এখান থেকে দিয়ে দেবেন। যে আমার যেহেতু জিপিএ আউট অফ ফাইভের মধ্যে আমি কত পাইছি আমি এটা এখান থেকে দিয়ে দেবো। এরপর গ্রুপ, আপনারা আপনাদের গ্রুপটা এখান থেকে দিয়ে দেবেন, সায়েন্স আর্টস কমার্স এখান থেকে দিয়ে দেবেন বা আদার্স। এখানে পাসিং ইয়ারটা আপনারা এখান থেকে দিয়ে দেবেন, আপনারা কোন সালে পাস করছেন আপনারা সেই সালটা এখান থেকে পাসিং ইয়ারটা দিয়ে দেবেন আপনাদের সার্টিফিকেট দেখে। এগুলো সবগুলো সার্টিফিকেট দেখে, এসএসসি সার্টিফিকেট দেখে পূরণ করবেন, এইচএসসি সার্টিফিকেট দেখে পূরণ করবেন। গ্রাজুয়েশন লেভেলের দরকার নাই, যেহেতু আপনারা যদি দিতে চান দিতে পারেন, যেহেতু এটা শুধু উচ্চ মাধ্যমিক পাশ করলেই এই চাকরিটির আবেদন করা যাবে, তাই আমি এটুকুই দিলাম। এরপর আপনারা এগুলো কোনো কিছু দেওয়ার দরকার নেই, যদি দিতে চান মাস্টার্স ডিগ্রি এগুলো যদি আপনাদের যদি থাকে পাশ করে থাকেন তাহলে আপনারা যদি চান যে ইচ্ছে হয় তাহলে দিবেন, আর যদি ইচ্ছে না হয় তাহলে আপনারা দিবেন না। যেহেতু যোগ্যতা যতদূর লাগে আমি ততদূর দিয়ে দিয়েছি, আমি এগুলো আর দেবো না। এরপর আপনারা এই কোডটা আপনারা এখানে ওঠাবেন, এখানে যেমন দেওয়া আছে আপনারা ঠিক তেমনটা এখানে ওঠাবেন।
এরপর আপনারা এই কোডটা ওঠাবেন। এখানে এখানে যেরকম ক্যাপিটাল লেটারে থাকলে ক্যাপিটাল লেটারে ওঠাবেন, স্মল লেটারে থাকলে স্মল লেটারে ওঠাবেন।
P V O H G F nine J. এবং আপনার সকল ইনফরমেশন যদি সঠিক হয় ভালো করে চেক করে নেবেন, আবার ভালো করে চেক করে নেবেন যদি সঠিক হয় এবং এই ক্যাপচারটা যদি ভালোভাবে ওঠানো হয় সঠিকভাবে, তাহলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এটা আমি ব্লার করে দিব, যেহেতু এগুলো আমার পার্সোনাল ইনফরমেশন, এগুলো দেখাইলে ইউটিউব থেকে স্ট্রাইক চলে আসতে পারে, তাই আমি এগুলো ব্লার, ব্লার করে দেবো। আপনারা উপরে সবগুলো তথ্য সঠিক আছে কিনা ভালো করে চেক করে নেবেন। এরপর যে ফটো, আপনার নিচের যে ছবিটা আছে এই ছবিটা আপনারা এখান থেকে তিনশো গুণন তিনশো পিক্সেল হাইট ওয়াইটে আপনারা এটা এখান থেকে আপলোড করে দেবেন। প্রথমে আপনারা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করবেন এখান থেকে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং ইমেজ সাইজটা হতে হবে একশো কেবি, একশো কেবি। একইভাবে সিগনেচারটা হলো তিনশো গুণন আশি পিক্সেল এবং সাইজ হতে হবে ষাট কেবির নিচে। তো আমার সাইজ হচ্ছে একুশ কেবি, তো আমি এটা আপলোড করে দিলাম। এরপর আপনারা ভালো করে দেখে নেবেন আপনার সকল তথ্য সঠিক আছে কিনা। এরপর আপনারা এটা টিকমার্ক দেওয়ার আগে এটা ভালো করে পড়ে নেবেন। আমি এটা একটা এগ্রিমেন্টের মতো, আপনারা এটা ভালো করে এই অংশটা ভালো করে পড়ে তারপরে আপনারা এখানে টিকমার্ক দেবেন। আমি ঘোষণা করছি যে এই ফর্ম এই ফর্মে প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস অনুযায়ী সঠিক, সত্য এবং সম্পূর্ণ। যদি কোনো তথ্য মিথ্যা, ভুল, অসম্পূর্ণ পাওয়া যায় বা পরীক্ষার আগে বা পরে কোনো অযোগ্যতা শনাক্ত করা হয়, আমার প্রার্থিতা বাতিল সহ নিয়োগ কর্তৃপক্ষ আমার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে। এরপর আপনারা এটা টিক মার্ক দেবেন আপনাদের যদি সকল তথ্য সঠিক হয়, কোনো মিথ্যা তথ্য এখানে দেবেন না। এরপর আপনারা জমা দিন এখানে ক্লিক করবেন। আমি সম্পূর্ণটা বিষয়টা বোঝানোর জন্য আমি বাংলা করেছি, যেহেতু সবাই ইংরেজি পারে না, ইংরেজি সবাই ইংরেজি খুব বেশি পারে না, কেউ কম বোঝে কেউ বেশি বোঝে, তাই আমি এটা বাংলা করে রেখেছি। এরপর সাবমিট the application, তো আমি অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিলাম। আপনারা আরও ভালোভাবে উপরের তথ্যগুলো চেক করে নেবেন সঠিক আছে কিনা। সঠিক থাকলেই আপনারা সাবমিট করবেন, ভুল থাকলে আপনারা আবার নতুন করে আবেদন করবেন বা ভুলটা সংশোধন করে আবার আবেদন করবেন। এবং সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো আমি সাবমিট the application আমি এখানে ক্লিক করে সাবমিট করে দিলাম।
তো আমার অ্যাপ্লিকেশন কপি চলে এসেছে, সাবমিট হয়ে গেছে। ডাউনলোড the page, আমি পেজটা ডাউনলোড করতে চাই, ডাউনলোড the page নিচে নিচে চলে আসবেন, ডাউনলোড the page আমি এখানে ক্লিক করলাম, আমার পেজটা ডাউনলোড হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কিপ ডাউনলোড, ওকে, আমার পেজটা ডাউনলোড হয়ে গেছে।
এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পরীক্ষার ফিটা আপনারা কীভাবে পেমেন্ট করবেন। এর আগে কিছু বিষয় আলোচনা করে নেই। পরীক্ষার ফি আপনাকে পেমেন্ট করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। টেলিটক প্রিপেড সিম অনেকেই প্রিপেড পোস্টপেড বোঝে না। আমি এর আগে ভিডিও আপলোড করেছিলাম, অনেকে প্রশ্ন করেছে যে ভাই প্রিপেড সিম কি পোস্টপেড সিম কি, যে কোনটা প্রিপেড সিম কোনটা পোস্টপেড সিম কীভাবে বুঝবো। প্রিপেড সিমটা হচ্ছে আগে রিচার্জ করা এরপর ব্যবহার করা। পোস্টপেড সিমটা হচ্ছে আগে ব্যবহার করা এরপর মাসিক হিসাবে বিল পেমেন্ট করা মাস শেষে। আমরা সাধারণত সবাই প্রায় প্রিপেড সিমটা ব্যবহার করি। এর এরপর আসি যে ফিটা আপনারা কীভাবে পেমেন্ট করবেন। ধরুন আমি সমাজসেবা অধিদপ্তরের সমাজসেবা অধিদপ্তরের এই চাকরিটার আবেদন করতে যাচ্ছি। সমাজসেবা অধিদপ্তরের ইংরেজিতে বলা হয় যে নামটা আছে এটা হচ্ছে সংক্ষেপে ডিএসএস, এর পূর্ণরূপ হচ্ছে
Department of Social Service.
একইভাবে আমি যদি অন্য আরেকটা চাকরির আবেদন করি, যেমন যে খাদ্য মন্ত্রণালয়ের যদি চাকরির আবেদন করি, এটা যে ইংরেজিতে শর্টকাট এমও ফুড, এখানে দেখতে পাচ্ছেন এমও ফুড হলো মিনিস্ট্রি অফ ফুড, এটা পূর্ণরূপ হচ্ছে মিনিস্ট্রি অফ ফুড। দুটো সার্কুলারে কিন্তু ভিন্ন ভিন্নভাবে, অর্থাৎ আমি একটা দেখাইলাম, আপনি সবগুলো এইভাবে ট্রাই করবেন না। আপনারা বিজ্ঞ নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখবেন, সবার শেষে আপনারা দেখবেন যে প্রথম এস এম এস। ধরুন আমি আমি সমাজসেবা অধিদপ্তরের চাকরির আমি সমাজসেবা অধিদপ্তরের ফিটা পেমেন্ট করতে যাচ্ছি। এর জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে এখানে নিয়মটা লিখে দেওয়া আছে ডিএসএস, এখানে যে আপনারা দেখতে পাবেন প্রথমে যে আপনাকে যেটা করতে হবে, প্রথমে ডিএসএস অর্থাৎ department of space দিয়ে আপনাকে ইউজার আইডিটা দিতে হবে সবগুলো ক্যাপিটাল লেটারে, তারপরে সেন্ড করতে হবে ষোলো তিনটা দুই নাম্বারে।
Of Social Service.
এটা হচ্ছে আপনার সমাজসেবা অধিদপ্তরের ক্ষেত্রে। আপনারা যদি এই যে এমও ফুড অর্থাৎ খাদ্য মন্ত্রণালয়ে আবেদন করেন, মিনিস্ট্রি অফ ফুড, এই এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে আপনি যদি পরীক্ষার ফি পেমেন্ট করতে চান খাদ্য মন্ত্রণালয়ে, তাহলে আপনাকে যেটা করতে হবে এমও ফুড লিখে স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর আপনাকে ইউজার আইডি ইউজার আইডিটা লিখতে হবে আপনার, লিখে এখন আপনাকে সেন্ড করতে হবে। এভাবে আপনি যে কোনো দপ্তরেই আবেদন করেন, সেই দপ্তরের নিজস্ব একটা শর্টকাট নেম আছে, আপনারা সেই নেমটা আগে ওঠাতে হবে। সবগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তিতে লিখে দেওয়া আছে, আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিতে যাবেন, এস এম এস কীভাবে পাঠাবেন সবার নিচে আপনারা দেখতে পারবেন যে প্রথম আপনাকে কী করতে হবে, কী লিখে এস এম এস পাঠাতে হবে, দ্বিতীয়তে আপনাকে কী লিখে এস এম এস পাঠাতে হবে। এগুলোভাবে এখানেও লেখা আছে যে প্রথম এস এম এস কীভাবে পাঠাবেন, দ্বিতীয় এস এম এস কীভাবে পাঠাবেন, এগুলো সব লিখে দেওয়া আছে। এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো আপনারা কীভাবে এস এম এসগুলো করবেন।
পরীক্ষার ফি পেমেন্ট করার জন্য সর্বপ্রথম আপনারা টেলিটক নাম্বারে দুইশো তিরিশ টাকা রিচার্জ করবেন। দুশো তেইশ টাকা পরীক্ষার ফি, আপনারা রিচার্জ করবেন দুশো তিরিশ টাকা। এই আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইশো তিরিশ টাকা রিচার্জ করছি। এরপর আপনারা এস এম এসের অপশনে চলে আসবেন। আমি যে নাম্বারে মেসেজ করবো আমি সেই নাম্বারটা তুলতেছি, ষোলো তিনটা দুই। আমি এই নাম্বারে মেসেজটা যেহেতু সেন্ড করব, আমি এই নাম্বার তুললাম। এরপর এরপর আপনারা এখানে এস এম এস বারে লিখবেন ক্যাপিটাল লেটারে ডি এস এস, এরপর স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর ডি এর ফুল মিনিংটা হচ্ছে department of Service, সংক্ষেপে ডিএসএস, এটা আপনারা দেবেন।
Social service.
এরপর স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর অ্যাপ্লিকেশন ফর্মে সবার উপরে দেখতে পারবেন যে ইউজার আইডি নামের একটা অপশন আছে। এখানে ইউজার আইডি লেখা আছে। আপনারা সবার উপরে ইউজার আইডি পাবেন, অথবা সবার নিচে ইউজার আইডি এক্সাম্পল সহ দেওয়া থাকে আপনারা কীভাবে এক্সাম কীভাবে এস এম এসটা পাঠাবেন। তো আপনারা সবার উপরে যে ইউজার আইডিটা আছে আপনারা এটা ডিএসএস স্পেস দিয়ে আপনারা এই ইউজার আইডিটা উঠাবেন। R C Y F O L I W. User আইডিটা ওঠানো শেষ হয়ে গেলে আপনারা এস এম এসটা সেন্ড করে দেবেন। আগে ভালো করে দেখবেন যে এস এম এসটা ঠিক আছে কিনা। আর অবশ্যই মেসেজ পাঠানোর আগে আপনারা একশো দুইশো তিরিশ টাকা আপনাদের টেলিটক নাম্বারে রিচার্জ করবেন। একশো তিরিশ টাকায় কিন্তু ফি কাটে, ওখানে দুইশো তেইশ টাকা দেওয়া থাকলেও এখানে একশো তিরিশ টাকা ফি আপনার কেটে নেবে।
এরপর আপনারা সেন্ড করবেন। তো আমি সেন্ড করলাম টেলিটক নাম্বার থেকে। সেন্ড করার পর আপনারা দেখতে পাবেন যে আপনার নাম চলে আসবে, দুশো তেইশ টাকা will be charge from Samajkarmi union of D S S, your pin এত, to pay fee type D S S E S. তো এখন আমাকে টাইপ করতে বলছে ডিএসএস ইএস, তারপরে আমার এই নাম্বারটা আমাকে টাইপ করতে বলতেছে। তো আমি এখানে এখন টাইপ করব D S S Y S, সবগুলো ক্যাপিটাল লেটার দেবেন। এরপর আপনারা এই পিন নাম্বারটা টাইপ করবেন একটু স্পেস দিয়ে, ফাঁকা দিয়ে ডিএসএস ফাঁকা ইএস স্পেস পিন নাম্বারটা অ্যান্ড সেন্ড। এই যে ষোলো তিনটা দুইটা এটা আমার নাম্বার ওঠানো আছে, আমি সেন্ড করলাম। যে congrats M D Zakir Hossain, payment complete for Samajkarmi union post of D S S, user I D এত, পাসওয়ার্ড এত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।